দশটি সর্বভারতীয় ট্রেড ইউনিয়নের ডাকে বৃহস্পতিবার দেশব্যাপী চলছে ধর্মঘট। রাজ্যের উত্তর জেলার ধর্মনগর শহরে বন্ধের মিশ্র প্রতিক্রিয়া। বৃহস্পতিবার সাত দফা দাবির ভিত্তিতে সারা দেশের সাথে সাথে ত্রিপুরা রাজ্যেও চলছে চব্বিশ ঘন্টার ধর্মঘট। চলতি মাসের বেশ কয়েকদিন ধরে ধর্মঘটকে সফল রূপ দেওয়ার জন্য শহর থেকে গ্রাম, পাহাড় থেকে সমতল সব জায়গায় বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিল বামেরা। মোদী সরকারের কৃষক শ্রমিক বিরোধী নীতির বিরুদ্ধে ছিল তাদের এই ধর্মঘট। অপরদিকে বামেদের বন্ধকে না মানার দাবি নিয়ে রাজ্যে প্রচার চালাচ্ছে বিজেপি। তারই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার এই ধর্মঘটের বিরোধিতা করে সকাল থেকেই শাসক দল বিজেপি ধর্মনগর শহরে এই বন্ধকে কর্মনাশা বন্ধ বলে ধর্মনগরে দফায় দফায় মিছিল সংগঠিত করে চলছে। এই বন্ধ সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি উত্তর ত্রিপুরা জেলা সভানেত্রী মলিনা দেবনাথ জানান।
যে ছাব্বিশ নভেম্বর বামপন্থী বন্ধুরা বন্ধ ডেকেছেন, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি আমরা চিন্তা করে দেখেছি যে কৃষকদেরকে নিয়ে যে বন্ধ ওনারা ডেকেছেন সেই বন্ধটা টোটালি কৃষক বিরোধী। কারণ কৃষকের স্বার্থের জন্য যদি কেউ কিছু করে থাকে আমরা জানি সেটা হচ্ছে আমাদের নরেন্দ্র মোদীজি। তার কারণ স্বাধীনতার তিয়াত্তর বছরে আমরা দেখিনি কৃষকদেরকে সম্মান পেতে। আজকে আমরা দেখেছি কৃষকরা সম্মান নিধি পাচ্ছেন বছরে ছ হাজার টাকা। কৃষক যে ধান উৎপাদন করছেন সে ধান সরকার কিনে নিচ্ছেন। এবং আজকে আমরা দেখি যে ট্রাক্টর বলুন, কৃষি যন্ত্রপাতি বলুন, অল্প টাকা দিয়ে কৃষকরা নিতে পারছেন। এবং প্রত্যেকটা জায়গাতে আমরা কি দেখি যে কৃষক বন্ধু যারা আছেন সবাই আমাদের সাথে আছেন। আজকে সমস্ত কৃষক বন্ধুরা খুশি যে ওনাদের ফসল ওনারা বিক্রি করতে পারছেন, সার কম দামে পাচ্ছেন, কৃষক সম্মান নিধি পাচ্ছেন, মহিলারা গ্যাস পাচ্ছেন। আজকে শ্রমিক যারা আছে, শ্রমিক বন্ধুরা আমাদের সাথে আছেন। তার কারণ আমরা সবাই জানি যে অন্ত্যোদয়ের যে ভাবনা, সেই অন্ত্যোদয়ের ভাবনাতে অন্ত্যোদয়ের সমস্ত মানুষ বিজেপির সাথে আছেন। আর গতকালকে আমরা আপনারা দেখেছেন স্বতঃস্ফূর্তভাবে সকলে বেরিয়ে এসেছেন যে এই বন্ধ আমরা চাই না। আর আজকে সকাল থেকে এখানে বাইক দেখুন, মানুষ দেখুন, দোকান দেখুন, পার্ক দেখুন, সমস্ত কিছু খোলা, জনজীবন সমস্ত কিছু স্বাভাবিক আছে। তার কারণ এই বন্ধ কেউ চায় না, সাধারণ মানুষ বন্ধ চায় না, কৃষকরা বন্ধ চায় না। আজকে যে কৃষকের স্বার্থের কথা বলছেন ওনাদেরকে জিজ্ঞেস করে দেখবেন পঁচিশ বছর কি স্বার্থের কাজ করেছিলেন। আজকে কৃষকরা অত্যন্ত খুশি। এজন্য আমরা সমস্ত কিছু, আমরা কাউকে প্রেশার ক্রিয়েট করিনি, বলে খুলো খুলো বলিনি, কিন্তু আজকে সমস্ত কিছু খোলা আছে, স্বাভাবিক আছে। সেই জন্য সমস্ত ত্রিপুরাকে বাসীকে এবং আমার ধর্মনগরবাসীকে, সমস্ত জায়গায় নর্থ জেলার যারা আছেন সকলকে আমি ধন্যবাদ জানাই যে এইরকম যে সর্বনাশা বন্ধ, কর্মনাশা বন্ধ, সেই বন্ধের সবাই বিপক্ষে কাজ করছেন, কারণ বন্ধ কেউ চান না। আর এই কারণে আমরা প্রত্যেক এই উত্তর ত্রিপুরার সকলকে ধন্যবাদ জানাই।
এদিকে বেলা কিছুটা বাড়লেও শহরের কিছু পরিমাণ দোকানপাট খোলা থাকলেও বেশিরভাগ দোকানপাট ছিল বন্ধ। শহরে কিছু সংখ্যক ই-রিক্সা গাড়ি চলাচল করতে দেখা গেছে। এছাড়াও জেলা শাসক অফিস কার্যালয়ে জেলা শাসক সহ অফিসে কর্মরত অন্যান্য কর্মীরাও স্ব স্ব কর্মক্ষেত্রে উপস্থিত ছিলেন। সকালে ধর্মনগর রেলওয়ে স্টেশন থেকে ধর্মনগর আগরতলাগামী যাত্রীবাহী ট্রেন ও গন্তব্যস্থলে রওনা দিয়েছে। তবে লক্ষণীয় বিষয়, এদিন বামেদের তরফ থেকে কোনো পিকেটিং করতে দেখা যায়নি কাউকেই। দলীয় অফিস কার্যালয়ের সামনে ছিল বিশাল সংখ্যক পুলিশ ও টিএসআর মোতায়েন। সব মিলিয়ে ধর্মনগর শহরে বন্ধের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। খবর লেখা পর্যন্ত বন্ধকে ঘিরে ধর্মনগর শহরে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।